আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নম্বর ওয়ার্ড। এটা একটা পুরোপুরি একটা আবাসিক এলাকা, ঠিক আছে? বামৈল বাজার এবং হাজিনগর এটা ঠিক মাঝামাঝি অবস্থান এটার। বামৈল পূর্বপাড়া, বামৈল পূর্বপাড়া, এই যে এই রোডটা, এই বাড়িটা। যেহেতু রাস্তা হয়েছে নতুন রাস্তা, এই জন্য পুরান রাস্তাটা একটু নিচে পড়ে গেছে, ঠিক আছে? এই বাড়িটা
আঙ্গাইলাম আপনারা
না না কি যে কর না,
এর লাগে আমি শপিং দিই না, শপিং তো আমার আছে, শপিং মসজিদে
নতুন রাস্তা হওয়াতে পুরান রাস্তাগুলো নিচে পড়ে গেছে, ঠিক আছে? এতটুকুই, কিছু না।
বাড়িও আছে।
কিন্তু বাড়ির আবার বিট ওসা আছে, ফাইবারই বাড়ির বিট ওসা আছে। তো দেখেন তো বিটটা কতটুকু, এই রাস্তার ওসা আছে, রাস্তার সমান আছে বিটটা। ও টাইলস আনছে কাজ করবো, হ্যাঁ কই টাইলস আনছে কাজ করবো। আচ্ছা ভিতরে ভিডিও করা আছে, হ্যাঁ খালি বিটটা দেখেন তো ওসা আছে কিনা, বিটটা এই বিটটা বিটটার লেভেলটা দেখেন ওসা আছে কিনা। ওসা এই রাস্তাটা একটু নিচু আছে, কিন্তু বিটের লেভেল মূল রাস্তার লেভেলে আছে, ঠিক আছে? আড়াই কাঠার উপরে এই বাড়িটা, আড়াই কাঠার উপরে এই বাড়িটা। এই রাস্তা নিচু, কিন্তু মূল বিটটা মূল বিটটা বিটার আর মানে প্রথম ফ্লোরটা অবশ্যই মূল রাস্তাতে, যদি রাস্তা উঁচু করে ই হবে, মানে নিচে পড়বেন আর কি। এই হচ্ছে বিষয়টা। চারতলা ফুল কমপ্লিট বাড়িটা, চারতলা ফুল কমপ্লিট, বাইতুল করিম জামে মসজিদ রোড।
এটা মালিকের মূল্য হচ্ছে দুই কোটি টাকা। মালিকের চাওয়া মূল্য হচ্ছে দুই কোটি টাকা। রাস্তা আছে তিন তিন ছয় সাত ফিট, আট ফিটের মতো আর কি, সাত আট ফিট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।